আকাশবাণী শিলচর। এখন আমাদের কেন্দ্র থেকে প্রচারিত আঞ্চলিক সংবাদ শুনবেন।
আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশে লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ের প্রচার অব্যাহত। সপ্তম পর্যায়ের নির্বাচনের জন্য মনোনয়ন প্রত্যাহারের আজ শেষ দিন। প্রাক্তন শিক্ষামন্ত্রী থানেশ্বর বড়োর রাজ্য মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শোক প্রকাশ। এবং ১৯শে মের প্রাক্কালে আজ বরাক উপত্যকার বিভিন্ন দল সংগঠনের অংশগ্রহণে ১৯-এর মহাপথ চলা সহ বিভিন্ন কার্যসূচির আয়োজন। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ের প্রচার অভিযানের আর মাত্র একদিন বাকি থাকায় বিভিন্ন রাজনৈতিক দলগুলি ব্যাপক প্রচার অব্যাহত রেখেছে। পঞ্চম পর্যায়ে আগামী ২০শে মে ৪৯টি আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। ষষ্ঠ পর্যায়ে আগামী ২৫শে মে এবং সপ্তম পর্যায়ে আগামী ১ জুন ৫৭টি করে আসনের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ক্রমাগত দ্বিতীয় দিন উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে প্রচার চালিয়ে যাচ্ছেন। শ্রী মোদী আজ বারাবাঙ্কি, ফতেপুর ও হামিরপুরে তিনটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ উত্তরপ্রদেশ ও ওড়িশায় নির্বাচনী প্রচার চালান। শ্রী শাহ ঝাড়খণ্ডের রাঁচিতে একটি রোড শোয়ে অংশগ্রহণ করেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলরামপুর, বারাবাঙ্কি, লখনৌ ও অযোধ্যায় নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ওড়িশার বালাঙ্গিরে নির্বাচনী প্রচার চালান। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা সমাজবাদী পার্টির অধ্যক্ষ অখিলেশ যাদবের সঙ্গে রায়বেরেলি ও আমেথিতে নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। কংগ্রেসের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে আজ মুম্বাইয়ে আইএনডিআই মিত্রজোটের এক জনসভায় অংশগ্রহণ করেন। এদিকে সপ্তম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য আজ মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল। এই পর্যায়ে ৭টি রাজ্য এবং একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মোট ৫৭টি আসনের জন্য ১ জুন ভোট গ্রহণ করা হবে। সপ্তম তথা শেষ পর্যায়ে উত্তরপ্রদেশ ও পাঞ্জাবের ১৩টি করে, পশ্চিমবাংলার ৯টি, বিহারের ৮টি, ওড়িশার ৬টি, হিমাচল প্রদেশের ৪টি, ঝাড়খণ্ডের ৩টি এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চল চণ্ডীগড়ের একটি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ৪ জুন সবকটি পর্যায়ে নির্বাচনের ভোট গণনা করা হবে। আসামের বিভিন্ন প্রান্তে আজ বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস পালন করা হয়েছে। উচ্চ রক্তচাপ প্রতিরোধ, নিয়ন্ত্রণ তথা এ সম্পর্কে সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে এই দিবস পালন করা হয়। তেজপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে আজ এই দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উচ্চ রক্তচাপ সম্পর্কে জনসাধারণকে সচেতন করার প্রয়াস চালানো হয়।
হাইলাকান্দি জেলায় আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বিশ্ব রক্তচাপ দিবস পালন করা হয়েছে। হাইলাকান্দি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ এসকে রায় সিভিল হাসপাতালে উচ্চ রক্তচাপ থেকে রক্ষা এবং খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম করা নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিভিল হাসপাতালের অধ্যক্ষ ডক্টর দেবব্রত দত্তের পৌরোহিত্যে আয়োজিত সভায় doctor M H Khandakar, doctor Kharun Rashid প্রমুখ আলোচনায় অংশগ্রহণ করেন। আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের 322 জন হজ যাত্রীর দল গতকাল গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিশেষ বিমানে সৌদি আরবের জেড্ডা অভিমুখে রওনা হয়েছে। এই হজ যাত্রীদের দলে হাইলাকান্দির 45 জন হজযাত্রী রয়েছেন। উল্লেখ্য, আসাম তথা উত্তর পূর্বাঞ্চল থেকে এবছর 3708 জন হজ যাত্রা করবেন। এর মধ্যে 658 জন আসামের। আগামী 25শে মে পর্যন্ত যাত্রীরা পর্যায়ক্রমে হজ যাত্রার জন্য রওনা হবেন। অসম গণপরিষদের প্রাক্তন সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, রাজ্যের শিক্ষা ও রাজস্ব বিভাগের প্রাক্তন মন্ত্রী, রঙ্গিয়ার তিনবারের বিধায়ক থানেশ্বর বড়োর শেষকৃত্য আজ রাজ্য মর্যাদায় রঙ্গিয়ার শান্তিধামে সম্পন্ন করা হয়েছে। উল্লেখ্য, আজ সকালে চিকিৎসাধীন অবস্থায় গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 86। গত 13 মে রঙ্গিয়ার একটি বেসরকারি হাসপাতাল থেকে তাকে গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থানেশ্বর বড়োর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। এক শোকবার্তায় ডক্টর শর্মা বলেন যে থানেশ্বর বড়ো রাজ্যের শিক্ষাখণ্ডের উন্নয়নের জন্য শিক্ষামন্ত্রী থাকাকালীন সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রয়াস গ্রহণ করেছিলেন। মুখ্যমন্ত্রী বলেন যে প্রবীণ রাজনীতিবিদের মৃত্যু আসামের সমাজ জীবন তথা রাজনৈতিক ক্ষেত্রের জন্য এক অপূরণীয় ক্ষতি। মুখ্যমন্ত্রী থানেশ্বর বড় শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। এদিকে থানেশ্বর বড়োর মৃত্যুতে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস, অগপ সভাপতি তথা কৃষিমন্ত্রী অতুল বরা, শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু সহ বেশ কয়েকজন রাজনৈতিক নেতা এবং দল সংগঠনও শোক প্রকাশ করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার বিভিন্ন দল সংগঠনের অংশগ্রহণে আজ 19শে মের প্রাক্কালে 19-এর মহাপথ চলা সহ বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়। সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ শিলচরের উদ্যোগে আজ রাঙ্গিরখাড়ির নেতাজি মূর্তির পাদদেশ থেকে জেলা ক্রীড়া সংস্থার মাঠ পর্যন্ত 19-এর পথ চলা অনুষ্ঠিত হয়েছে। এদিকে 1961-র ভাষা আন্দোলনের 63তম বার্ষিকী উপলক্ষে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির উদ্যোগে আয়োজিত 19-এর আবাহনের প্রথম পর্বে আজ বেলা 2:30 থেকে বঙ্গভবন প্রাঙ্গণ সহ সামনের রাস্তায় 19-এর আলপনা ও মুক্তাঙ্গনে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। দ্বিতীয় পর্বে আগামীকাল বিকেল 5:30টায় বরাক উপত্যকার বহমান ভাষা আন্দোলনের সেনানীদের সম্মাননা জ্ঞাপন করা হবে।
19-এর আবাহনের এবছরের সম্মাননা প্রাপকদের মধ্যে রয়েছেন সন্তোষ মজুমদার হাইলাকান্দি, চিত্রা দত্ত শিলচর, মালতী নন্দী বরখলা, অধ্যাপক কমলেন্দু ভট্টাচার্য শিলচর, নবেন্দু শেখর নাথ কাটিগড়া এবং দিলীপ কান্তি লস্কর করিমগঞ্জ। একই সঙ্গে আলোচনা সভারও আয়োজন করা হয়েছে। এতে আলোচক হিসেবে থাকছেন নাট্যকার, চিত্র নির্মাতা, লেখক ও সংস্কৃতি কর্মী সুব্রত কাঞ্জিলাল এবং বাংলাদেশের টাঙ্গাইলের মেজর জেনারেল মাহমুদুল হাসান, ডিগ্রি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ও ছায়ানীড়ের নির্বাহী পরিচালক লুৎফুর রহমান। এছাড়া 19শে মে ভাষা শহীদ দিবসের সকালে শিলচর রেল স্টেশন, শ্মশানঘাট এবং বঙ্গভবন প্রাঙ্গণে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। পরে এদিন দুপুর 2টো থেকে গান্ধীবাগে শহীদ মিনার সংলগ্ন মুক্ত মঞ্চে 19-এর কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, চিত্রকলা প্রদর্শনী এবং কথামালা ব্যবস্থাপনায় থাকবে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের শিলচর শহর আঞ্চলিক সমিতি। সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে এই অনুষ্ঠানগুলিতে সবাইকে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। আসাম ইলেকট্রিসিটি গ্রিড কর্পোরেশনের সহকারী জেনারেল ম্যানেজার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে পয়লাপুল থেকে শ্রীবর রেলওয়ে ট্রান্সমিশন লাইনে আগামী 20শে মে থেকে আগামী 27শে মে পর্যন্ত চার্জ করা হবে। এর পরিপ্রেক্ষিতে 132 কেভি লাইন যাওয়া লাবক, পয়লাপুল, কুঞ্জবস্তি, লালঙ্কিতা, লাবকপাড় প্রথম খণ্ড এলাকার জনসাধারণকে বৈদ্যুতিক টাওয়ারে ওঠা বা বিদ্যুৎ সঞ্চালন লাইনের কাছাকাছি না যাওয়ার অনুরোধ করা হয়েছে। কোনো ব্যক্তির অসতর্কতার কারণে যে কোনো অপ্রীতিকর ঘটনার জন্য আসাম ইলেকট্রিসিটি গ্রিড কর্পোরেশন কর্তৃপক্ষ দায়ী থাকবে না বলে জানানো হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে সীমান্ত রেলের রঙ্গিয়া ডিভিশনের বরপেটা রোড ও পাঠশালা সেকশনে ডাবল লাইন চালু করার জন্য বরপেটা রোড, সরুপেটা ও পাঠশালা স্টেশনে প্রি নন ইন্টারলিঙ্কিং লকিং ও নন ইন্টারলকিং কাজের জন্য বেশ কিছু ট্রেনের পরিষেবা বাতিল, পথ পরিবর্তন করা হয়েছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে আগামী 19শে মে থেকে 4 জুন পর্যন্ত Guwahati Dhubri, Guwahati Alipurduar, Lumding Alipurduar, Guwahati New Jalpaiguri Vande Bharat express train পরিষেবা বাতিল করা হয়েছে। এছাড়া আগামী 20শে মে থেকে 2রা জুন পর্যন্ত কামাখ্যা দিল্লি, ডিব্রুগড় হাওড়া ট্রেনের সময় পরিবর্তন এবং কামাখ্যা আনন্দ বিহার এক্সপ্রেস, হাওড়া ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেস এবং শিলচর সেকেন্দ্রাবাদ ট্রেনের পথ পরিবর্তন করা হয়েছে। করিমগঞ্জ পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে আজ সকালে অভিযান চালিয়ে চুরাইবাড়ি থেকে 1600 বোতল নেশাজাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করেছে। চুরাইবাড়ি পুলিশ থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রণব মিলি জানিয়েছেন যে পুলিশ ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে জয়ন্ত দেব নামের এক ব্যক্তিকে আটক করেছে। শ্রী মিলি আরও জানান যে বাজেয়াপ্ত করা নেশাজাতীয় কফ সিরাপের বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকা হবে। করিমগঞ্জ এরারিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগ ও IQAC sell ও রয়্যাল গ্লোবাল ইউনিভার্সিটি যৌথ উদ্যোগে গতকাল ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে আন্তর্জাতিক আলো দিবস পালন করা হয়েছে। অনুষ্ঠানে কলেজ অধ্যক্ষা ডক্টর জয়শ্রী চক্রবর্তী স্বাগত বক্তব্য রাখেন। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের কর্নেল ইউনিভার্সিটির post doctoral research associate doctor Iftak Hossain smartphone ভিত্তিক অপটিক্যাল কোহেরেন্সের টমোগ্রাফি ইন্টারফোরমেট্রিক এবং ক্যালোরিমেট্রিক ডিভাইস এবং ভবিষ্যতে এদের ব্যবহার নিয়ে আলোচনা করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। দেশে লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ের প্রচার অব্যাহত। সপ্তম পর্যায়ের নির্বাচনের জন্য মনোনয়ন প্রত্যাহারের আজ শেষ দিন। প্রাক্তন শিক্ষামন্ত্রী থানেশ্বর বড়োর রাজ্য মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শোক প্রকাশ এবং 19শে মের প্রাক্কালে আজ বরাক উপত্যকার বিভিন্ন দল সংগঠনের অংশগ্রহণে 19-এর মহাপথ চলা সহ বিভিন্ন কার্যসূচির আয়োজন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।